জাহান্নামের সবথেকে হালকা আযাবটা কেমন? আল্লাহর নবী বলেন, আহওয়ানু আহলিন নার আযাবান আবু তালিবিন। আল্লাহর নবী বলেন, শুনো, যত লোক জাহান্নামী যাবে, যত লোক জাহান্নামী হবে, সবথেকে হালকা আযাব হবে আবু তালেবের। কেমন হালকা আযাব? বলে, ওয়াহুয়া মুতানাইলুম বিনালাইন, তার দুই পায়ে দুইটা আগুনের জুতা পরায়া দেওয়া হবে। ইয়াগলি মিনহুমা দিমাগুহু, বলে আগুনের জুতার তাপে তার মাথার মগজগুলো টকবক টকবক করে উতড়াইতে থাকবে, ফুটতে থাকবে। আল্লাহ নবী বলেন, এটা হলো জাহান্নামের সবথেকে হালকা আযাব। এ মুসলমান নবীর আশিকের দল, একটা জবানও বন্ধ হবে না। বলেন, জাহান্নামের কঠিন আযাব কি সহ্য করা সম্ভব? দিল থেকে আওয়াজ দিবেন, বলেন আজকের পর এমন কথা বলা যাবে? নামাজ না পড়লেও জান্নাতে যাবো এমন কথা বলবো? ঈমান বড় দামি দৌলত, ঈমান হলো মূল ফাউন্ডেশন। ঈমানওয়ালা বান্দার দাম দুনিয়াতে যত বেঈমান মুশরিক আছে, সব বেঈমান মুশরিকদের ভালো কাজগুলো যদি একত্রিত করা হয়, দিল দিয়ে অনুধাবন করবেন, কি বলতেছি খেয়াল করে নেবেন। ধরেন মুশরিক, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, দুনিয়ার সব বেঈমানরা মিলিয়া যত ভালো কাজ করে, একজন না, সব ভালো কাজ যদি জমা করেন, তারপরেও ঈমানওয়ালা একজন গুনাহগার বান্দার আমার আল্লাহর কাছে অনেক দাম। একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। একজন বেঈমান যত ভালো কাজ করুক, তার এগুলো ভালো কাজই না। কেন? তার তো ঈমানই নাই। ঈমানওয়ালা বান্দা, এই বান্দাটা নিকৃষ্ট হলেও গুনাহগার হলেও ঈমান থাকার কারণে বান্দা কেন দামি? বলে একজন মুশরিক যখন মুসিবতে পড়ে তখন তুলসী গাছের কাছে প্রার্থনা করে। একজন মুশরিক যখন মুসিবতে পড়ে গাভীর কাছে প্রার্থনা করে, গাছের কাছে প্রার্থনা করে, কেউ বা ওই আগুনের পূজা করে, কেউ বা সূর্যের পূজা করে, কেউ বা সাপের কাছে প্রার্থনা করে, কেউ বা মনসী দেবীর মনসা দেবীর কাছে প্রার্থনা করে। বলে একজন মুসলমান যে বান্দা চুরি করতে গেল, মুসিবতে পড়ে যায় কিনা, আল্লাহ আল্লাহ ডাকা আরম্ভ করিয়া দেয়। সে শিরিক করে না, বেঈমানরা শিরিক করে। এজন্য একজন মুমিন গুনাহগার হলেও বেঈমানদের থেকে অনেক দামি। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا. দিল খুলে মহব্বতে উঁচু আওয়াজে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। জবাত বুয়াদ দরদহা জায়গীর, জবাত বুয়াদ দরদহা জায়গীর, সনায়ে মুহাম্মদ বুয়াদ দিল পিজির। হাবিবে খুদা আশরফে আম্বিয়া, হাবিবে খুদা আশরফে আম্বিয়া, কে আরশে মজিদশ বুয়াদ মুত্তাকা।
সওয়ারে জাহাঙ্গীর একরা বুরাক, সওয়ারে জাহাঙ্গীর একরা বুরাক, কে বুগজশত আজ কসর নীলে রেওয়াক। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। দিল খুলে জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ঐতিহ্যবাহী কুরসা খাগাউড়া হুসাইনি সৈনিক সুন্নি যুব সংঘের উদ্যোগে আয়োজিত
আয়োজিত
অষ্টম বার্ষিক শুহাদায়ে কারবালা স্মরণে সুন্নি মহাসম্মেলনের
অষ্টম বার্ষিক শুহাদায়ে কারবালা স্মরণে সুন্নি মহাসম্মেলনের
মোহতারাম সভাপতি
মুহতারাম সভাপতি
মাহফিলে শুভ আগমন করেছেন আমিরে তাহরিকে খতমে নবুয়াত বাংলাদেশ শেখুল হাদিস আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৈনপুর।
মাহফিলে শুভ আগমন করেছেন আমিরে তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ শেখুল হাদিস আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৈনপুর।
বয়ান করেছেন হযরত মাওলানা মুফতি আবুল ফজল সাহেব, আপনাদের এই কুরসা খাগাউড়ার গৌরব।
বয়ান করেছেন হযরত মাওলানা মুফতি আবুল ফজল সাহেব, আপনাদের এই কুরসা খাগাউড়ার গৌরব।
মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ জনাব অ্যাডভোকেট ময়েজউদ্দিন শরীফ রুয়েল এমপি হবিগঞ্জ ২ আসন, জনাব মোহাম্মদ ইকবাল হোসেন খান, জনাব আশরাফ হোসেন খান সুমন,
মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ জনাব অ্যাডভোকেট ময়েজউদ্দিন শরীফ রুয়েল এমপি হবিগঞ্জ ২ আসন, জনাব মোহাম্মদ ইকবাল হোসেন খান, জনাব আশরাফ হোসেন খান সুমন,
আলোচনা করেছেন হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব,
আলোচনা করেছেন হযরত মাওলানা আব্দুল জলিল সাহেব,
হযরত মাওলানা আব্দুস সুবহান জিহাদি সাহেব, তিনি আমার পাশেই বসা আছেন, হযরত মাওলানা রুহুল আমিন সাদি সাহেব সহ আমন্ত্রিত মেহমান বৃন্দ,
হযরত মাওলানা আব্দুল সুবহান জিহাদি সাহেব, তিনি আমার পাশেই বসা আছেন, হযরত মাওলানা রুহুল আমিন সাদি সাহেব সহ আমন্ত্রিত মেহমান বৃন্দ,
জনাব শাহ মাসুদ কুরাইশি মাক্কি, আরও অনেকেই, এবং মাহফিলের সভাপতি মাওলানা ফরহাদ আহমদ নিজাম সাহেব সহ আমার সামনে বসা নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক, ওলি প্রেমিক মুসলমান ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরতা মা ও বোনেরা, সকলের খেদমতে আবারও আমার হৃদয় নিংড়ানো আন্তরিক সালাম।
শাহ মাসুদ কুরাইশি মাক্কি, আরো অনেকেই, এবং মাহফিলের সভাপতি মাওলানা ফরহাদ আহমদ নিজাম সাহেব সহ সামনে বসা নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক, কোরআন প্রেমিক, ওলি প্রেমিক মুসলমান ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরতা মা ও বোনেরা, সকলের আবারও আমার হৃদয় নিংড়ানো আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাখো কোটি শুকর ও সুজুদ ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে
লাখো কোটি শুকর সুজুদ ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে
1446 হিজরির আজ
1446 হিজরি আজ
মুহররম মাসের 7 তারিখে আয়োজিত
মুহররম মাসের 7 তারিখে আয়োজিত
এই মাহফিলে জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার সুযোগ দান করে দিলেন,
এই মাহফিলে জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার সুযোগ দান করে দিলেন,
আমাদেরকে হায়াতে বাঁচায় রাখলেন, ভালো রাখলেন, সুস্থ রাখলেন।
আমাদেরকে হায়াতে বাঁচায় রাখলেন, ভালো রাখলেন, সুস্থ রাখলেন।
শত শত বান্দাদের থেকে যাচাই বাছাই করে, পছন্দ করে, মহব্বত করে আমাদেরকে এই গুনাহ মাফির মজলিসে বসার সুযোগ দিলেন।
শত শত বান্দাদের থেকে যাচাই বাছাই করে, পছন্দ করে, মহব্বত করে আমাদেরকে এই গুনাহ মাফির মজলিসে বসার সুযোগ দিলেন।
আমরা দুরূদ শরীফ পড়তে পারলাম, জিকির করতে পারলাম।
আমরা দুরূদ শরীফ পড়তে পারলাম, জিকির করতে পারলাম।
আল্লাহ দয়া করে আমাদেরকে গুনাহ মাফির মজলিসে বসার তৌফিক দিলেন।
আল্লাহ দয়া করে আমাদেরকে গুনাহ মাফের মজলিসে বসার তৌফিক দিলেন।
এমন এক মজলিস, যে মজলিসে বসলে আল্লাহ তাআলা জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেয়।
এমন এক মজলিস, যে মজলিসে বসলে আল্লাহ তাআলা জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেয়।
দিল থেকে ইমানের আওয়াজে বলবেন, এই জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার?
দিল থেকে ইমানের আওয়াজে বলবেন, জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার?
আপনাদের মন খারাপ?
আপনাদের মন খারাপ?
মন খারাপ, মন যেমন তেমন, অনেকের শরীর ক্লান্ত,
মন খারাপ, মন যেমন তেমন, অনেকের শরীর ক্লান্ত,
কারণ দিনে আপনাদের মূল প্রোগ্রাম হয়ে গেছে।
কারণ দিনে আপনাদের মূল প্রোগ্রাম হয়ে গেছে।
দিনে আজকের মাহফিলে যিনি শুভাগমন করেছেন, তিনাকে আঞ্জাম দিতে গিয়া, মানুষের আঞ্জাম দিতে গিয়ে আপনাদের কষ্ট হয়েছে।
দিনে আজকের মাহফিলে যিনি শুভাগমন করেছেন, তিনাকে আঞ্জাম দিতে গিয়া, মানুষের আঞ্জাম দিতে গিয়ে আপনাদের কষ্ট হয়েছে।
তো আমি এসেছি বহু দূর থেকে, বহু কষ্ট করে।
আমি এসেছি বহু দূর থেকে, বহু কষ্ট করে।
চেষ্টা করব সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার, এমন কিছু কথা যে কথাগুলো আমার না, হয় আল্লাহর না হয় আল্লাহর হাবিবের।
চেষ্টা করব সংক্ষিপ্ত সময়ে কিছু কথা বলার, এমন কিছু কথা যে কথাগুলো আমার না, হয় আল্লাহর না হয় আল্লাহর হাবিবের।
একটু দিল থেকে বলবেন, আমরা কার বান্দা?
দিল থেকে বলবেন, আমরা কার বান্দা?
সবাই একসাথে বললে আওয়াজটা সুন্দর হবে।
সবাই একসাথে বললে আওয়াজটা সুন্দর হবে।
আপনারা যদি একটু আওয়াজ দিয়ে আমাকে সাপোর্ট দেন, কিছু দামি কথা শুনবেন।
আপনারা যদি একটু আওয়াজ দিয়ে আমাকে সাপোর্ট দেন, কিছু দামি কথা শুনবেন।
আর যদি আওয়াজ না দেন, আমার ভেতর থেকে কথা আসবে না, আমি শারীরিকভাবে অসুস্থ।
আওয়াজ না দেন আমার ভেতর থেকে কথা আসবে না, আমি শারীরিকভাবে অসুস্থ।
কিছু কথা আসুক, দামি কিছু কথা আপনারা চাননি?
কিছু কথা আসুক, দামি কিছু কথা আপনারা চাননি,
তাহলে একটু কথা বলেন যখন যা বলা দরকার।
কথা বলেন যা বলা দরকার।
আবার নাউজুবিল্লাহর জায়গায় সুবহানাল্লাহ কইেন না।
আবার নাউজুবিল্লাহর জায়গায় সুবহানাল্লাহ কইেন না।
এই জন্য মনোযোগ থাকা জরুরি।
এই মনোযোগ থাকা জরুরি।
আল্লাহ আমাকে কিছু সহি কথা বলার তৌফিক দেন, এমন কিছু কথা যে কথাগুলো আমাদের দরকার, যে কথাগুলোর দ্বারা আমাদের উপকার হয়, ইমানের উপর মজবুতি আসে, আমলের দিকে দিল ধাবিত হয়, এমন কিছু সহি কথা আমাকে ইখলাসের সাথে বলার, আপনাদেরকে ধৈর্যের পরিচয় আমলের নিয়তে শোনার তৌফিক আল্লাহ দান করে দিক।
আল্লাহ আমাকে কিছু সহি কথা বলার তৌফিক দেন, এমন কিছু কথা যে কথাগুলো আমাদের দরকার, যে কথাগুলোর দ্বারা আমাদের উপকার হয়, ইমানের উপর মজবুতি আসে, আমলের দিকে দিল ধাবিত হয়, এমন কিছু সহি কথা আমাকে ইখলাসের সাথে বলার, আপনাদেরকে ধৈর্যের পরিচয় আমলের নিয়তে শোনার তৌফিক আল্লাহ দান করে দিক।
মহব্বতে বলি আমিন।
মহব্বতে বলি আমিন।
আমি এদিক ওদিক যাব না, আমাকে বিষয় দেওয়া হয়েছে পোস্টারে যে বিষয় লেখা, ওই বিষয়ের নিরিখে আমি কিছু কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ।
আমি এদিক ওদিক যাব না, আমাকে বিষয় দেওয়া হয়েছে পোস্টারে যে বিষয় লেখা, বিষয়ের নিরিখে আমি কিছু কথা বলে বিদায় নেব ইনশাআল্লাহ।
আল্লাহ যদি তৌফিক দান করেন।
আল্লাহ যদি তৌফিক দান করেন।
আল্লাহ চাহে তো
আল্লাহ চাহে তো
আপনাদের সামনে সূরা মুমিনুন থেকে আমি মাত্র 4টা আয়াত তেলাওয়াত করেছি।
আপনাদের সামনে সূরা মুমিনুন থেকে আমি মাত্র 4টা আয়াত তেলাওয়াত করেছি।
আমি তেলাওয়াতকৃত আয়াতগুলো শুনাইয়া বিদায় নেব।
তেলাওয়াতকৃত আয়াতগুলো শুনাইয়া বিদায় নেব।
কষ্ট হবে আপনাদের?
কষ্ট হবে আপনাদের?
ধৈর্য ছাড়া জীবনে সফল হওয়া যায় না।
ধৈর্য জীবনে সফল হওয়া যায় না।
ধৈর্য ছাড়া মানুষ রিজিক পায় না।
ধৈর্য ছাড়া মানুষ রিজিক পায় না।
ধৈর্য না থাকলে মানুষ স্বাবলম্বী হতে পারে না।
ধৈর্য না থাকলে মানুষ স্বাবলম্বী হতে পারে না।
ধৈর্য না থাকলে মানুষ ইমানের উপর মজবুতি থাকতে পারে না।
ধৈর্য না থাকলে মানুষ ইমানের উপর মজবুতি থাকতে পারে না।
ধৈর্য না থাকলে মানুষ জান্নাত পায় না।
ধৈর্য না থাকলে মানুষ জান্নাত পায় না।
ধৈর্য না থাকলে মানুষ আল্লাহকে পায় না, নবীকেও পায় না।
ধৈর্য না থাকলে মানুষ আল্লাহকে পায় না, নবীকেও পায় না।
কারণ ধৈর্যশীল বান্দাদেরকে ভালোবাসেন একজন।
কারণ ধৈর্যশীল বান্দাদেরকে ভালোবাসেন একজন।
একটু কলজা থেকে আওয়াজ দিয়ে বলবেন, ধৈর্যশীলদেরকে যিনি ভালোবাসেন তিনি কে?
একটু কলজা থেকে আওয়াজ দিয়ে বলবেন, ধৈর্যশীলদেরকে যিনি ভালোবাসেন তিনি কে?
আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীল বান্দা যারা তাদের সাথে আমি রয়েছি, ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ রয়েছি।
নিশ্চয় আমি আল্লাহ সাথে আমি রয়েছি, ধৈর্যশীলদের সাথে আমি আল্লাহ রয়েছি।
এজন্য জমিনে যে বান্দার ধৈর্য যত বেশি, ওই বান্দার সাথে আমার আল্লাহর মহব্বতের সম্পর্ক তত মজবুত।
এজন্য জমিনে যে বান্দার ধৈর্য যত বেশি, ওই বান্দার সাথে আমার আল্লাহর মহব্বতের সম্পর্ক তত মজবুত।
একটা জবানও বন্ধ হবে না, ইমানের আওয়াজ দিয়া বলবেন আমরা ধৈর্যশীল বান্দাদের কাতারে শামিল হতে চাই কি চাই না? আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। সফল হতে চাননি? আওয়াজে মনে হয় ভেজাল আছে, শরম লাগে আওয়াজ দিতে, একটু ভালোবাসার আওয়াজ দিবেন। আমরা সফল হতে চাইনি। আল্লাহর কালাম দিল দিয়া শুনে নেন। আল্লাহ বলেন, ও ইমানদারের দল, হে ইমানদারের দল, সবর করো, সবর, সবরের উপর অটল থাকো। আল্লাহ বলেন, ওয়ারাবিতু, ইবাদত শুধু একদিন করলে হবে না, প্রতিদিন করো। বলে নামাজ শুধু একদিন পড়লে হবে না, প্রতিদিন পড়ো। রমাদানে জীবনে এক বছর রোজা রাখলে হবে না, প্রতি বছর রমজানে রোজা রাখো। আল্লাহ তাআলা বলেন, নেক আমল করো, আমলের ধারাবাহিকতা বজায় রেখে আমল করো, ধৈর্যের পরিচয় নেক আমল করো, ধৈর্যের পরিচয় নেক আমল করো, ধৈর্যের উপর অটল থাকো, আর তোমরা ইবাদতের ধারাবাহিকতা বজায় রাখো।